গত তিনটি নির্বাচন এবং মানে গত তিনটি নির্বাচনকে দেখা যাচ্ছে সাংবিধানিকভাবে এটা কিন্তু অবৈধ। তো এখন এর বিচার আসলে কিভাবে হতে পারে, এটা আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই। এবং এ ব্যাপারে ইন্টারিম যে সরকারটি রয়েছে তারা কি ধরনের পদক্ষেপ নিতে পারে বা তাদের করণীয় বা কি হতে পারে, এটাও একটু আপনার কাছে আমি জানতে চাই এ পর্যায়ে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতীব জরুরি একটা প্রসঙ্গ অবতারণা করছেন মিস্টার সাকিব। এবং এখানে আমি এখন বিএনপি সমালোচনা করি আগে। বিএনপি আপনি জানেন ওরা 27টা পয়েন্ট দিছিল, 10টা পয়েন্ট দিছিল এবং 31টা পয়েন্ট দিছিল। 31টা পয়েন্টের মধ্যে এক নাম্বার পয়েন্ট যেটা, আমি যদি সেটা আপনাকে একটু পড়ে শোনাই, সেটার লাস্টের দুইটা লাইন, এই তারা the National Consensus Government will undertake the following transformative reform measures. তার মধ্যে এক নাম্বারটা ছিল, শেষের দুই লাইন আমি পড়ি, the restoration of democratic rights to the people will be pursued by reinstating the provision for a referendum in the constitution. এটা এক নাম্বার, 31। অনেক ভালো ভালো, ওই যে আপনাদের দুই মেয়াদের বেশি থাকবে না, বা আপনার স্থানীয় সরকারের ব্যাপারে, দুকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে, হিউম্যান রাইটস এর ব্যাপারে, ডেমোক্রেসি যাতে আপনার স্ট্রং থাকে, নন পার্টিসান কেয়ারটেকার গভর্নমেন্ট, সবকিছু বলছেন। কিন্তু বিএনপির নীতি নির্ধারক যারা, স্ট্যান্ডিং কমিটি সহ লয়ার যারা, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনাদের এক নাম্বার যে পয়েন্ট, এইটাই তো ভুল। কিভাবে ভুল? আমি তো সংবিধান বিশেষজ্ঞ না, আমি সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে একজনের কথা বলি, ডক্টর বদিউল আলম মজুমদার। ডক্টর বদিউল আলম মজুমদার নিউমেরাস আর্টিকেলের মাধ্যমে, সেটা নিউ এজ পত্রিকায়, সেটা ডেইলি স্টার পত্রিকায়, সেটা প্রথম আলো, সেটা মানব জমিন এবং বিদেশি পত্রিকায় উনি লিখেছেন। আমরা হয়তো অনেকে জানি না ডক্টর বদিউল আলম মজুমদারকে শুধু সুজনের সম্পাদক বা হাঙ্গার আপনার প্রোগ্রামের, উনি বাংলাদেশের, উনি যুক্তরাষ্ট্রের দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাও করেছেন। উনি অনেক লার্নেড এবং এই সংবিধান নিয়ে উনি ওয়ান অফ the, আমি মনে করব the finest expert. উনি বলছেন যে অলরেডি আমাদের সংবিধানে রেফারেন্ডাম is a must, এটা অলরেডি আছে। তাহলে বিএনপি রেস্টোরেশন অফ রেফারেন্ডাম, এই যে মানে সংবিধানে স্ট্রাকচারাল চেঞ্জ করার জন্য 2/3 majority is not enough. Referendum মানে মানুষের জনগণের পারমিশন লাগবে, রেফারেন্ডাম লাগবে, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই রেফারেন্ডামটা আপনার বাংলাদেশের পার্লামেন্টে 1979 সালে আপনি ঢুকাইছিলেন, যেটা 1972-এর সংবিধানে ছিল না। ডক্টর বদিউল আলম মজুমদারের সে ওয়ান অফ the article আমার সামনে লেখা আছে, কেন সংবিধানের জন্য এমন অনড় অবস্থান, এটা উনি 27শে ফেব্রুয়ারি 2023 সালে আপনার প্রথম আলোতে লিখছিলেন মতামত কলামে। তো উনি ওখানে ক্যাটাগরিক্যালি বুঝাই দিছেন এই যে আপনি যে 142 ধারার কথা বললেন, 142 ধারা মানে হচ্ছে to change any structural change in our constitution, we must have to go to the people directly to have their permission before signing the law by the president. তাহলে এই যে বিএনপি এক নাম্বার যে অলরেডি রেফারেন্ডাম যেটা আছে, এই যে আপনি বলেন যে তিনটা পার্লামেন্ট নির্বাচন 2014, 2018 এবং 2024-এর, এটা সম্পূর্ণ অবৈধ অ্যাজ পার কনস্টিটিউশনাল এক্সপার্টস। আরো অনেক এক্সপার্টদের কথা আমি বলতে পারবো, সেগুলো আর বললাম না, লম্বা হয়ে যাবে। তাহলে উনি এতবার লিখছেন বিএনপি তার 31 পয়েন্ট দেওয়ার আগে ডক্টর বদিউল আলম মজুমদারের মতো একজন এক্সপার্টের সাথে কি কথা বলেন নাই? ডক্টর রিজওয়ান, প্রফেসর রিজওয়ান হকের সাথে কথা বলেন নাই? বিএনপিতে অনেক বড় বড় লয়ার আছেন এবং অনেক বড় বড় লয়ার আছেন। এখন যদি ডক্টর বদিউল আলম মজুমদার সাহেবের লেখা ভুল হয়, তাহলে আজ পর্যন্ত তো আমি কাউকে কাউন্টার করতে দেখলাম না। এখন 142 ধারা লঙ্ঘন করে, এমনকি সুপ্রিম কোর্টের রায় যে আপিলেট ডিভিশনের খায়রুল হকের নেতৃত্বে যে রায় দেওয়া হয়েছিল সেটা লঙ্ঘন করা হয়েছে, যদিও তাকে আমরা সেখানে ছাড় দেই নাই। এখানে আরো একটা কথা আছে, মানে আপনি শেখ হাসিনা তো একটা দুইটা করে নাই, তো সে তিনটা বড় লঙ্ঘন করছে। অনেকগুলো লঙ্ঘনের মধ্যে তিনটা হচ্ছে মারাত্মক। যেমন ফিউচার পার্লামেন্ট নাকি এইগুলার বদলাইতেও পারবো না, যেটা হচ্ছে সম্পূর্ণরূপে অবৈধ। একটা পার্লামেন্ট ভবিষ্যৎ পার্লামেন্ট কি করবে না করবে এটা ডিকটেট করতে পারে না, কোনোদিনও এটা পারে না। এবং আরো একটা হচ্ছে এক্সিকিউটিভ বডি এবং আইনসভা, মানে প্রশাসন এবং পার্লামেন্ট, এটা সম্পূর্ণ সেপারেট। এবং আপনি জানেন যে 15 সদস্য বিশিষ্ট কমিটি করছিল শেখ হাসিনা কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারে, সাজেদা চৌধুরী এবং সুরঞ্জিত সেনগুপ্ত দুজনই এখন মারা গেছে। সেখানে তারা সম্পূর্ণরূপে 104 জন, খুব সম্ভবত 104 জন বিশিষ্ট নাগরিকের সাথে কথা বলে পরিষ্কারভাবে বলছেন যে কেয়ারটেকার গভর্নমেন্ট রাখা যায়। এবং আমাদের পার্লামেন্ট জুডিশিয়ারি যে সেপারেট করা হয়েছিল, আপনার এক্সিকিউটিভ বডিকে যে আলাদা পাওয়ার দেওয়া হয়েছিল, যদিও প্রধানমন্ত্রী এটার প্রধান, কিন্তু এই যে পার্লামেন্টারি বডির এই যে আপনার ইউনানিমাস আপনার রিকমেন্ডেশন, এইটা লঙ্ঘন করার ক্ষমতাও শেখ হাসিনার নাই। কারণ এখানে কেয়ারটেকার গভর্নমেন্ট রাখার কথা ছিল। অর্থাৎ শেখ হাসিনা তিনভাবে এই আপনার সংবিধান লঙ্ঘন করেছেন। এখন এই সংবিধানের লঙ্ঘন আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি এক্সপার্টদের লেখা পড়ে আমি যতটুকু বুঝছি সেটা হলো এই তিনটা পার্লামেন্টকে অবৈধ ঘোষণা করতে হবে, সেটা আমাদের সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশন করতে হবে। এবং এই তিন পার্লামেন্টে যারা ইলেকশন করছে তারা ভবিষ্যতে ইলেকশন করতে তাদের জন্য আমি মনে করি, এটা আইনে কি কভার করে আমি জানি না, আমি মনে করি তাদেরকে ভবিষ্যতে আর পার্লামেন্ট নির্বাচন করতে দেওয়া যাবে না, অ্যাটলিস্ট নেক্সট তিনটা। এবং তারা যে ভাতা, বেতন এই যে আপনি নিয়েছে, বাড়ি ভাড়া, সবগুলো তাদেরকে বাংলাদেশ সরকারের কোষাগারে ফেরত দিতে হবে। এবং যেসব আইন প্রণয়ন করছে সেগুলার কি হবে, সেগুলার ব্যাখ্যা বাংলাদেশের আদালত দিবেন সুপ্রিম কোর্টের। আমি মনে করি ডক্টর রিফাত আহমেদ আমাদের প্রধান বিচারপতি, he is qualified enough, এবং তার সাথে যে বেঞ্চ আছে আমি মনে করি they are all highly qualified. এখন তো আর হাসিনার মতো ওই যে কুত্তা মার্কা বিচারপতি নাই, এখন সব এডুকেটেড এবং এক্সপেরিয়েন্সড, অ্যাটলিস্ট এপিলেট ডিভিশনে, যদিও হাইকোর্ট ডিভিশনে এখনো বেশিরভাগ কুলাঙ্গার রয়ে গেছে। তো বিএনপি কে বলবো, আপনাদের 31 পয়েন্ট অনেক ভালো ভালো পয়েন্ট, বেশিরভাগই ভালো, কিন্তু আমি মনে করি যদি অলরেডি মানে রেফারেন্ডামের ইয়ে থেকে থাকে, তাহলে তো আপনি হাসিনাকে এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারকে আমি বলবো, আপনি যে বললেন তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আপনি শুরু করে দিয়ে যান যে তিনটা পার্লামেন্টে সংবিধান লঙ্ঘন করে নির্বাচন করা হয়েছে এবং এই নির্বাচনের সাথে যারা জড়িত, মিস্টার সাকিব, আমরা কিন্তু ওই যে কোনো কিছু মাফ করা যাবে না এখন। এই যে মনে করেন যারা অতি উৎসাহী, এই যে তিনজন প্রধান নির্বাচন কমিশনার এই তিন নির্বাচনের, এবং তাদের সাথে কমিশনার যারা ছিল একজন ছাড়া মাহবুব তালুকদার, উনি প্রতিবাদ করছিলেন, একমাত্র বাঘের বাচ্চা মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, উনি ছাড়া বাকি সকল কুলাঙ্গার কমিশনারদেরকে আইনের আওতায় আনতে হবে, because they are complicit to have such a duffer, such a anti democratic election তারা করছে, হাসিনার পা চেটে চেটে গোলামি করে BMW মার্সিডিজে গাড়িতে চড়ার জন্য। এই নুরুল হুদা, রাকিবুল হুদা, এই শয়তানের বাচ্চাগুলাকে সবগুলাকে জেলে ঢুকাইতে হবে, আজীবন জীবনের জেল থেকে যাতে আর বাইরে হইতে না পারে। সাথে সাথে আরো বলবো, আপনি যে কথাটা বললেন আপনার সাথে আমি সুর মিলিয়ে, যে সংবিধানের এই যে সংবিধান নামে যে বস্তা পচা ৭২-এর সংবিধান, ৭২-এর সংবিধান, ৭২-এর সংবিধানের বলে এই সংবিধানকে কাটাছেড়া করে এমন এক পর্যায়ে শেখ মুজিবের মাইয়া নিয়ে গেছে যেটা আর কোনো সংবিধান নাই। আমি মনে করি এটাকে ওভারহোল করার কিছু নাই। আমি মনে করি পুরা সংবিধান এটারে ওয়েস্টেজে ফেলে দিয়ে আবার নতুন সংবিধান রচনা করতে হবে। এবং আমি মনে করি অতীতের ইতিহাস থেকে 10টা সংবিধান, আপনি গণতান্ত্রিক বিশ্বের 10টা সংবিধান আনেন, ওই ডক্টর কামাল হোসেন আর barrister Amirul Islam, doctor Mohammad Yunus, with all respect to you, আপনি তাদের দরকার নাই। আমাদের এই যে মাহফুজ আলম ছেলেটা আছে না, আইনে পড়ছে, তাদেরকে দিয়ে একটা কমিটি করেন, কমিটি করে 10টা সংবিধান আনেন। ওই আমাদের মুরব্বী যারা আছেন, তাদের মুরব্বী যারা আছেন সঙ্গে, ওরা পরে দেখবে, আগে এদেরকে ফ্রেমটা করতে বলেন। করে ওখানে কোনো ভুল ত্রুটি থাকলে সিনিয়ররা, ডক্টর আসিফ নজরুলরা বা তার থেকে সিনিয়র যারা আছেন সংবিধান বিশেষজ্ঞরা দেখবেন, কিন্তু তাদেরকে লিখতে দিয়েন না। এই যে ডক্টর কামাল হোসেনরা ৭২-এর সংবিধান লিখছে শেখ মুজিবের দিকে তাকাইয়া, জনগণের দিকে তাকাইয়া করছে বলে আমার মনে হয় না। ওয়েস্টমিনস্টার স্টাইলের ডেমোক্রেসি হচ্ছে আপনি জবাবদিহি থাকবে মানুষের কাছে, এখন সব শেখ মুজিবের কাছে। সুতরাং মানুষের কাছে জবাবদিহিমূলক, সেটা ফেডারেল, সে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হোক, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট হোক, we must go to the people. গুন্ডার কাছে, থাগের কাছে, ডিক্টেটরের কাছে, এক দলীয় নেতার কাছে নম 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 করে আমরা যদি সংবিধান বানাই, সেই সংবিধান হবে না। সুতরাং ডক্টর কামালদের আমার দরকার নেই, with all respect to them. সুতরাং এই হাসিনার আপনার এই 15 বছরের দুঃশাসন চালানোতে অনেক বড় বড় পিএইচডি হোল্ডাররা ছিল, আমাদের এদের দরকার নেই। এই যে তৌফিক এলাহি কই, শয়তানের বাচ্চা ডক্টর তৌফিক এলাহি, তারে ধরে না কেন? ডক্টর মশিউর রহমান কই? তারপরে হার্ভার্ডে পড়াইছে, অক্সফোর্ডে পড়ছে, গৌহর রিজভী কই? এদেরকে ধরেন। এই শয়তানগুলা কুবুদ্ধি দিয়ে দিয়ে আমাদের গণতন্ত্র ধ্বংস করছে। ডক্টর মশিউর রহমান কই, হারামজাদা? দেশ চালাইতে তো তারা 3-4 জন 5 জন, এইচ টিমাম তো মরে গেছে, হারামজাদা জাহান্নামে গেছে। সুতরাং এদেরকে ধরতে হবে। আমাদের ছেলে পেলেগুলা অনেক স্মার্ট। আমি কালকে পড়তেছিলাম মিস্টার সাকিব, এই যে ব্র্যাক ইউনিভার্সিটি, ইস্ট ওয়েস্ট এবং নর্থ সাউথ আইইউবির কয়েকজন সাক্ষাৎকার দেখাচ্ছিল এটা টিভি, ওয়ান্ডারফুল স্মার্ট বয়। তারা বলতেছে যখন নেট বন্ধ করে দিয়েছে এটা আমাদের জন্য আরো ভালো হয়েছে। তারা কি ফ্রিকোয়েন্সি দিয়ে কথা বলতেছে, কোন লেভেলে আছে তারা? বলে আমরা ফ্রিকোয়েন্সি ব্যবহার শুরু করছি তখন, এটা আমাদের জন্য ভালো হয়েছে। তো বাংলাদেশের এই গণ অভ্যুত্থান শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তানের জন্য না, পুরো পৃথিবীর জন্য ইতিহাস হবে ইনশাল্লাহ। আমাদের ছেলে মেয়েরা যে স্মার্ট, আমাদের ছেলে মেয়েরা যে কর্মকাণ্ড দেখাইছে দেশের জন্য। আপনি জানেন 18 তারিখ 19 তারিখ যখন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, বুয়েট, মেডিকেল কলেজগুলো সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যখন বন্ধ করে দিছে, আমরা তো নিজেরাও এখানে হতাশ হয়ে গেছিলাম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের এই ছেলে মেয়েগুলা, এই বারুদগুলা, তারা কোনোদিন কোন সরকারি কোটাতে নির্বাচন ইলেকশন চাকরি করবে আমার মনে হয় না। কিন্তু দেশের জন্য, গণতন্ত্রের জন্য তাদের অন্য বিশ্ববিদ্যালয়, প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের ভাই বোনদের হত্যাকাণ্ডের প্রতিবাদে এই যে ব্রাদারহুড, এই যে আপনার একটা মারাত্মক রকম ফেলো ফিলিংস, দেশপ্রেম, আমি আজকে তাদেরকে শুধু স্যালিউট করব না, আমি বলবো you are the vanguard for my country, for your country, for your motherland. No such brutal like Hasina, no India, no anybody আমাদের এই ছেলে মেয়েদের সামনে বারুদের মতো জ্বলে এদেরকে ছারখার করে দিবে। সুতরাং সাবধান হয়ে যাও যারা এখনো কুচক্র করতেছো, ষড়যন্ত্র করতেছো। আমাদের দেশ, আমাদের দেশ আমাদের ছেলে মেয়েরা রক্ষা করবে। এখন আমরা এত বেশি আশাবাদী যে আমাদেরকে, আমাদের এই আন্দোলনকে গণতন্ত্রের পক্ষে, মানবতার পক্ষে, আইনের শাসনের পক্ষে সারা পৃথিবী উদাহরণ হিসাবে নিয়ে ফলো করতে থাকবে ইনশাল্লাহ আগামী শতাব্দীর পর শতাব্দী।